আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি তিন শতক জায়গার মধ্যে তিনতলা বাড়ি প্ল্যান আলোচনা করব। আপনারা দেখতেছেন আমাদের সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা একটি তিনতলা বাড়ির ভিউ। এর আউটলুকটা আপনারা দেখলেই বুঝতে পারেন যে কত গর্জিয়াস আউটলুকটা চলে যাচ্ছে, অনেক সুন্দর একটা আউটলুক চলে যাচ্ছে। আসলে জায়গাটা অনেক আঁকা বাঁকা, আমরা তারপরেও আমাদের সামনে যে আউটলুকটা যেভাবে আনার চেষ্টা করছি, অনেক মানুষ বুঝতে পারবে না এটা এক ধরনের এইরকম জায়গার শেপের মধ্যে এত সুন্দর একটা বাড়ির ডিজাইন আমরা তারা পাবে। আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আউটলুকটা কত গর্জিয়াস আসছে। আমরা যদি এই বাড়িটির প্ল্যান আমরা দেখি, আমরা আমরা যদি বাড়ির প্ল্যানে আমরা যাই, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে আমার গ্রাউন্ড ফ্লোর, আর এটি হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোর। আমাদের প্রতিটি ফ্লোরে আমরা করে তিনটি করে বেডরুম পাচ্ছি এবং আমাদের গ্রাউন্ড ফ্লোরে পাচ্ছি আমরা দুইটি টয়লেট, একটা ডাইনিং, একটা কিচেন এবং তিনটি বেডরুম। এবং আমরা ফার্স্ট ফ্লোরে পাচ্ছি তিনটি বেডরুম, তিনটি বেডরুমের সাথে তিনটি অ্যাটাচ টয়লেট আছে, তারা কমন টয়লেট নেবে না। পাশাপাশি একটা কিচেন পাবে এবং একটা ডাইনিং স্পেস পাবে। আমরা আপনাদেরকে যে আউটলুকটা দেখালাম, দেখেন আমাদের যে আউটলুকটা কত সুন্দরভাবে গর্জিয়াস নিয়েছে একটি ফ্লোর প্ল্যানের। আসলে আউটলুক ছাড়া আসলে বোঝা যায় না আসলে বাড়ি কীরকম হতে দেখতে। আপনারা যে কোনো ইঞ্জিনিয়ারের সাথে যখন কাজ করবেন অবশ্যই তারা আর্কিটেক্টের ভালো আর্কিটেক্টের দক্ষ আর্কিটেক্ট দ্বারা কাজ করে নেবেন এবং প্ল্যানের পাশাপাশি এবং আউটলুক কীরকম আসবে সেটা যেন স্ট্যান্ডার্ড, বর্তমান সময়ে যেন স্ট্যান্ডার্ড লেভেলের আউটলুকটা চলে আসতে পারে সেই চিন্তা ভাবনা করে কাজটা করবেন। এবং এই ফ্লোর প্ল্যানে আমরা কি কি থাকতেছে এবং কত টাকা খরচ পড়বে এই তিনতলা বাড়িটি কমপ্লিট করতে আপনারা আমরা আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহিত ভিডিওটি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে সিঁড়িঘরটি আমরা রাখছি, যে সিঁড়িঘর সাড়ে সাত ফিট বাই ছয় ফিট ষোলো ফিট আট ইঞ্চি, এটি একটি সিঁড়িঘর। গ্রাউন্ড ফ্লোরে আমরা প্রবেশ করার পর আমরা প্রথমে আমরা ডাইনিং স্পেসে পাবো এবং একটা কিচেন আছে। আমরা ডাইনিং স্পেসে পাচ্ছি তার নয় ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি এবং একটি গেস্ট বেডরুম গেস্ট বেডরুম আমরা রেখে দিচ্ছি এগারো ফিট বাই এগারো ফিট এবং একটা বারান্দা রাখছি পাঁচ ফিট তিন ইঞ্চি বাই আপনার থাকতে হচ্ছে এদিকে বারো ফিট নয় ইঞ্চি। এটা ওপেন একটা বারান্দা চাইছি আমরা, আমরা একটা ওপেন বারান্দা দিয়েছি এবং একটা কিচেন আমরা দিয়েছি সুন্দর একটা আট ফিট বাই সাড়ে সাত ফিট একটা কিচেন, একটা বেসিন এরিয়া দিয়েছি, একটা কমন টয়লেট, এই বেডরুমের সাথে কমন টয়লেট থাকবে। কমন টয়লেট আট ফিট বাই সাড়ে সাত ফিট একটা কমন টয়লেট আছে। এবং আমাদের যে বেডরুমটা আছে যে তেরো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট এবং মাস্টার যে বেডরুমটা আছে চোদ্দো ফিট বাই এগারো ফিট এবং মাস্টার টয়লেট আছে চার ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি এবং একটা বারান্দা রাখছে চার ফিট দুই ইঞ্চি বাই চার ফিট তিন ইঞ্চি, এটি একটা বারান্দা।
আমাদের ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের মাঝে আই, যেহেতু নিজস্ব থাকার জন্য এই ফ্লোর প্ল্যানটি তৈরি করা হচ্ছে, কোনো ভাড়াটির জন্য না, তাই তারা এইভাবে ফ্লোর প্ল্যানটি চাইছে। সব কিছু আমাদের ঠিক আছে। গেস্ট বেডরুমকে আমরা বেডরুম হিসেবে সাজাচ্ছি, এগারো ফিট বাই এগারো ফিট আছে এবং সাথে সামনে একটা বারান্দাটা ছোটো করে দিচ্ছি, সাত ফিট এক ইঞ্চি বাই পাঁচ ফিট একটা বারান্দা দিচ্ছি এবং সাথে আমাদের এই বারান্দাটা কেটে আমরা একটা বারান্দা একটা টয়লেট অ্যাড করে দিচ্ছি, ছয় ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট দশ ইঞ্চি। আপনারা দেখলেই পাচ্ছেন যে এটা দুই তলা পর্যন্ত হচ্ছে। আপনাদের আউটলুকটা দেখলে একটু বুঝতে পারবেন যে আমাদের যে এই দুটি টয়লেট আমাদের এবং দুটি বারান্দার সামনে আসলে কত সুন্দর লাগতেছে জিনিসটা। আমাদের জায়গাটা একটু যদি লক্ষ্য করেন, জায়গাটা দেখেন অনেক কার্ভ, এই জায়গাটা দেখেন অনেক কার্ভ একটি জায়গা। আহ সামনের দিকে বত্রিশ ফিট তিন ইঞ্চি এবং আমার ডান দিক প্রস্থ আছে আটত্রিশ ফিট সাত সাড়ে তিন ইঞ্চি এবং বাম দিকে দৈর্ঘ্য হচ্ছে, আহ, পিছনের দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট নয় ইঞ্চি এবং বাম দিকে যে প্রস্থটা আছে তেইশ ফিট আট ইঞ্চি এবং আবার একটি প্রস্থ দৈর্ঘ্য আছে তিন ফিট পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি এবং আর একটা প্রস্থ আছে বাম দিকে পনেরো ফিট। এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমরা কাজটা করেছি, আমরা দেখতে পাচ্ছেন জায়গাটা শেপটা এরকম অনেক সুন্দরভাবে আমরা গর্জিয়াস জিনিসটা সাজাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফ্লোর প্ল্যানটি এবং এই আউটলুকটা আপনারা দেখলেই বুঝতে পারেন যে কত সুন্দর একটি আউটলুকটা চলে যাচ্ছে এবং কত টাকা কস্টিং করতেছে এই বাড়িটা কমপ্লিট করতে। আপনারা যে তিনটা ছাদ, প্রথম ছাদ কমপ্লিট করতে পনেরো লাখ, পরে ছাদ করে দশ লাখ টাকা কমপ্লিট করে লাগতেছে, পুরো পঁয়ত্রিশ লাখ টাকা লাগতেছে এবং ফিনিশিং ওয়ার্ক আর লাগতেছে আরো মাত্র পঁচিশ লক্ষ টাকা। এই পঁচিশ লক্ষ টাকা হলে আপনার ফিনিশিং ওয়ার্ক কমপ্লিট, টোটালি ষাট লক্ষ টাকা লাগতেছে তিনতলা বাড়িটা কমপ্লিট করতে। যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই এটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।